যখন ডাল খাওয়া হয় না, কিছু ডাল বেঁচে যায়, তখন এভাবে পুরি বানিয়ে নিলে হয়। আমি ডালগুলোর সাথে ধনিয়া পাতা, চা পাঁচফোড়ন মশলা, গরম মশলা, তারপরে চিলি ফ্লেক্স দিয়ে ছোট ছোট বল করে নিয়েছি। তারপর আমি খামিরটা আগেই করে নিয়েছিলাম, করে এখন এই খামিরের ভিতরে ডালের পুরটা ঢুকিয়ে ঝটপট বানিয়ে নিলাম গরম গরম ডাল পুরি। এই যে এভাবে চেপে চেপে ডালটাকে চারিদিকে ছড়িয়ে দিতে হবে। খুব মজার হয়, এত মজা হচ্ছিল পুরিটা যে বাসায় বানিয়ে খেলে খুব ফ্রেশ হয়, গরম গরম খাওয়া যায়। তো বানিয়ে নিলাম বিকেলের চায়ের সাথে, বেশ জমে যায়। যে কোনো ডাল থাকলে শুকিয়ে এভাবে ডাল পুরি বানিয়ে নেওয়া যায়। তো আমি একে একে সবগুলো বানিয়ে নিচ্ছি। এই যে ডালটা ঠিক এভাবে ঢুকে মুড়িয়ে দিতে হবে যাতে ডালটা বের না হয়ে আসে। খুব সাবধানে আলতো হাতে চেপে চেপে পুরিটা বানাতে হয়। এই যে আমি বানিয়ে নিয়েছি, এখন চলে যাব ভাজতে। তো কড়াই একটা তেল বসিয়ে দিলাম, দিয়ে দিলাম পুরিটা। যে আমার পুরিটা হয়ে আসছে, একটু লালচে করে ভেজে উঠাবো। খুবই মজার ছিল এই পুরিটা, স্মেলটা ছিল ভিতরে বিভিন্ন মশলার। তো একে একে এভাবে সবগুলো বানিয়ে নিয়েছি আমি। আর চা বানিয়ে বসেছিলাম কখন খাবো, এত মজা, খুবই ভালো লাগে। একটু কষ্ট করলে নিজেরাই সব কিছু বানিয়ে খেতে পারি আমরা বাসায়, স্বাস্থ্যসম্মত উপায়ে। এই যে আমার পুরিগুলি হয়ে গেছে, এইভাবে আমি একটা একটা করে সবগুলি ভেজে নিয়েছি। তারপর চলে গেলাম আমি পরিবেশনে। এই যে আমি আলুর দম করে নিয়েছিলাম নতুন আলুর মটরশুঁটি দিয়ে। তো এই আলুর দম দিয়ে আমি পুরিটা খেয়েছি। আলুর দমটা বেশ হয়েছিল, অনেক মজার ছিল। তো দমটা ছিল বলে আর ভাবলাম যে পুরিটা বানিয়ে দমের সাথে খাই, আলুর দমের সাথে। তো এই যে আমি একটা ভেঙে দেখাচ্ছি পুরি কেমন হয়েছে, ভিতরে পুরাটা ডাল মশলায় একাকার হয়ে গেছে। অনেক বেশি মজার ছিল, অনেক বেশি আমি। তো আমার রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।